বৃষ্টির দিনগুলো খুবই ভালো লাগে। মাঝে মধ্যে বৃষ্টি হলে সেদিন ইচ্ছে করে কি খিচুড়ি খেতে। খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। খিচুড়ির সাথে যদি কষা মাংস হয়, আলুর দম বা কিছু ঘ্যাট হয়, খুবই সুন্দর লাগে। তো আজকে আমি সারাদিন কী কী করছি পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। খয়রা ইলিশ মাছ নিয়েছে। মাছগুলো একটু ছোট ছোট, ঝাল খেতে খুবই ভালো লাগবে। তো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, কিন্তু প্রচুর কাটা হয়। কড়া করে না ভাজলে খেতে অতটা ভালো লাগবে না, আর খেতে গেলে গলায় বেঁধে যাবে। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মশলাটাও করে নিচ্ছি। তো মশলা মাংসর জন্য অনেক কিছু মশলা করতে হবে, আদা, জিরে, রসুন সবই করতে হবে। তো মশলাটা সম্পূর্ণ দেখাচ্ছি না, তো কিছুটা দেখালাম। তো কড়াইতে জিরে দিয়ে দিয়েছি। তো জিরে দেওয়ার পর কিছুক্ষণ পর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করতে হবে। লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না। লাল করে ভাজার পর তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছ একটু কিছুটা কষিয়ে এসছে। তো এখনও বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। কতক্ষণ হবে জানি না, তো অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা হচ্ছে। তো এখন আমি লবণ দেব, হলুদ দেব, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপর আদা, জিরে বাটা ওগুলো দেবো। দিয়ে কিছুক্ষণ কষাতে হবে। আর রান্না করতে গেলে মশলা যদি ভালোভাবে না কষে খেতে খুব খুবই খারাপ লাগে। তো আদা জিরেটা দেওয়া হয়ে গেছে। তো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, বাটা লঙ্কা দিইনি। আর একটু কষানো, ভালোভাবে কষানোর জন্য অল্প একটু জল দিয়েছি। তো ভালোভাবে কষে গেলে দেখবা মশলার থেকে তেল ছাড়বে, তখন ভাববা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। আর মশলা যদি ভালোভাবে কষানো না হয় খেতেও ভালো লাগে না। তো জল দিয়ে দিলাম ঝালের জন্যে, অল্প করেই দেবো, একটু মাখা মাখা হবে। বেশি জল জল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো টমেটো ছিল না, টমেটো থাকলে টমেটোও দিতাম। মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, সাথে যদি ধনে পাতা হতো খুবই টেস্ট হতো আর গন্ধটা সেই হতো। তো দেখতে পাচ্ছ ঝালটা ঝোলটা কমে এসছে, ঝালটা হয়ে গেছে, লবণ দেখে নামিয়ে নিয়েছি। তো এখন মাংসটা মাখিয়ে নেব। আদা জিরে দিয়ে দিয়েছি, রসুন দিলাম, লবণ দেব, তারপরে স্বাদ অনুযায়ী লবণ দেব, আর হলো হলুদ দেব, তারপরে লঙ্কার গুঁড়ো দেবো। বাটা লঙ্কা দিলাম না, বাটা লঙ্কাও দিলে এক টেস্ট আর লঙ্কার গুঁড়ো দিলে আরেক টেস্ট। বেশি ঝাল দেবো না, ভাই বোন আছে, ওরা বেশি ঝাল পছন্দ করে না আর খেতেও পারবে না। সাথে একটু সর্ষের তেল দিয়ে দিলাম বেশি করে। তো এখন ভালো করে মাখিয়ে নেব। মশলাটা যত ভালো মাখানো হবে মাংসটা মশলা সহ খুবই টেস্টি হয়। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো আলুগুলো একটু ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আগে আলু সবজি সবই কাটা হয়ে গেছে, সেগুলো দেখাতে পারিনি। তো বোনকে সকালবেলা বললাম যে তাড়াতাড়ি চলে আয় স্নান করে, আমার ভিডিও করতে হবে। আমি এক হাতে রান্না করে রান্না করে তারপরে ফোনটা ধরে ভিডিও করতে খুবই অসুবিধা হয়ে যায়। আমার তো আবার স্ট্যান্ড নেই যে ফোনটা রেখে ভিডিও করব। এই এতদিন ভিডিও করছি, ভিডিও ছাড়ছি স্ট্যান্ড ছাড়াই, এই হাতেই যতটুকু করতে পারছি নিজে ততটুকু হয় কেউ ধরে দিচ্ছেন বা নিজেই করছি। দেখো কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আলু ভাজতে আমি অল্প হলুদ দিয়েছি আর অল্প লবণ দিয়েছি, বেশি লবণ দিইনি যেহেতু মাংসতে দেয়া আছে। তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, সে আলু ভাজার তেলেই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মাংসটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হচ্ছে। তো আমার বোন ভিডিও করছে, তা আমি বসে রয়েছি, ওকে বলছি এভাবে এভাবে দেখিয়ে দিচ্ছি, ও সেভাবেই ধরে করছে। তো এখন আমি মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মাংসটা মাখিয়ে অনেকক্ষণ রেখেছি, সেইটুকু দিয়ে এখন ভালো করে কষাবো। মাংসটা যত কষাবো ততই টেস্ট হয়, কিন্তু ভালোভাবে না কষলে খেতেটা অত ভালো লাগে না। তো দেখবা যখন মাংস কষানো হয়ে যাবে না, মাংস থেকে একাই তেল ছাড়বে, খুবই ভালো লাগে তখন খেতে। তো এখন আমি গরম মশলাটা বেটে নিচ্ছি। গুঁড়োটা দিলে একরকম টেস্ট, আর যদি বেটে দেওয়া হয় সেটার গন্ধ আর টেস্টটাই আলাদা। তো দেখতে পাচ্ছ মাংসতে জল বেরিয়ে গেছে, আমি কিন্তু একটু জল দিইনি। মাংস রান্না করলে দেখবে জল বের হয়, জলটা দেখো শুকিয়ে গেছে। তো এখন আমি আলুটা দিয়ে দেবো। তো আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মাংস অনেকটা কষে গেছে, তার কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ তো রান্নার পুরো ভিডিওটা করতে পারিনি, তো খুব খিদে পেয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো মা ভাত বেড়েছে, আমরা খেতে বসে গেছি সবাই একসাথে। তো মাংসর জন্য শসা কেটে নিয়েছি, তখন মাছ দিয়ে খাচ্ছি। এই মাছে কিন্তু প্রচুর কাটা হয়, কড়া করে না ভাজলে খেতে ভালো লাগবে না। আবার অনেকে কাঁচাও রান্না করে খায়, কিন্তু ভীষণ কাটা হয়, অনেক কষ্ট করে বেছে বেছে খেতে হয়। তো আমি কড়া করে ভেজে নিয়েছি, তো খেতে খুবই টেস্টি হয়েছে। নিজে নিজে রান্না করেছি, নিজেই বলছি। তো আমার বোনও বলছে খুবই ভালো হয়েছে। ও আবার কাটা মাছ খেতে পারে না, কাটা মাছ তাও আমাদের বাড়ি অনেক কষ্ট করে খাচ্ছে। আমি বলছি খা, টেস্ট আছে, খুব ভালো লাগবে। তো এখন মাংস দিয়ে শুরু করছি। আলুগুলো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, মাংসটাও খুব সুন্দর নরম হয়েছে আর খেতেও ভালো লাগবে। আর ভালো করে না কষলে কখনো ভালো লাগে না তরকারি। ভালো করে কষানো যদি হয় না, যে কোনো তরকারি খুবই টেস্টি হয়, আর মশলাগুলো যদি ঠিকঠাকভাবে দেয়া হয়। তো আমিও খাচ্ছি। দেখো স্নান করেছি, মাথাটাও আঁচড়াইনি, খেতে বসে গেছি, এত খিদে পেয়ে গেছে।
তো আজকের ভিডিও এইটুকু, তো টাটা, বাই বাই।